দেখো, গ্রুপ ছিল না, কিন্তু কনফারেন্স কল তো হতো, তাই তো? কনকল গো কনকল, সেটা কিন্তু হতো। কারা করতো? আরে বাবা, খোকাকে যারা সাপোর্ট করতো সেই সব দিদিরা কলে আসতো, কনফারেন্স কলে। কার সাথে? ম্যাডামের সাথে। যখনই কোনো লিগাল কিছু ব্যাপার হতো এবং সবাই ভয় পেত, টেনশনে থাকতো ভিউয়ার্সরা, আর তাদেরকে আশ্বাস দেওয়ার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন কি করব কি করব, সাসপেন্স হচ্ছে, সেটাকে রিলিভ করব, তো এমন এমন অবস্থায় <laughs> ম্যাডাম লিক করতো খবর, হ্যাঁ লিগাল খবর। তবে হ্যাঁ, বলতো পুরোটা, কিন্তু বলে দিত এতটুকু বলবে, এতটুকু চাপবে, মানে কিছুটা বলবে কিছুটা চেপে যাবে, কারণ লিগাল ম্যাটার এই সোশ্যাল মিডিয়াতে সেইভাবে বলা যায় না। বাট আমি দেখো তোমাদেরকে সহজ পাঠের মতো সহজ করে বোঝানোর জন্যে লিগাল ব্যাপারগুলো তোমাদের সঙ্গে কনফারেন্সে আলোচনা করে নিলাম, কিন্তু এই আলোচনা থেকে তোমরা নিজের মতো করে কন্টেন্ট জোগাড় করে তার সঙ্গে অন্য কিছু জোগাড় করে তোমরা একটা ভিডিও নামাবে। তার মানে কিছুটা কন্টেন্ট দেয়া নেওয়া হতো, কারণ এই লিগাল ব্যাপার স্যাপারগুলো কিন্তু যাদের ভিডিও থেকে আসতো তারা জানতো কোথা থেকে, সেটা একটা বড় ব্যাপার না? হ্যাঁ, জানতো কোথা থেকে। আর সব থেকে বড় কথা, এগুলো তো ভিতরের খবর, এগুলো কি বাইরের খবর? মানে উন্মুক্ত জায়গায় কি কেউ কিছু করতেছে না, সব ভিতরে ভিতরে চোরি চোরি চুপকে চুপকে। আর সেই সব খবরগুলোই টুকুস করে লিগাল টিমের অ্যাডভাইজার বলে দিত কাদের? ক্রিয়েটারদেরকে। আর ক্রিয়েটাররা কি করতো? জিজ্ঞাসা করে নিত, পারমিশন নিত, কি না মীরা বলবো, মানে খবরগুলো কি বাইরে লিক করা যাওয়ার মতো, মানে লিক করার মতো? আচ্ছা ম্যাডাম ঠিক কতটা বললে ব্যাপারটা হবে, মানে আবার লিগাল প্রসেসিংয়ের ব্যাপার আছে তো। তাহলে তোমাদের কাছে চিচিং ফাঁক, ভিতর থেকে তথ্য কালেক্ট করে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার লিগাল ম্যাটারে তোমাদেরকে আপডেট দিত। তাহলে এটা হলো কি ভিতরের খবর। কিন্তু দেখো দোষটা শুধু হয় চারানা চুনা, চারানা চুনা বকের কাছ থেকে খবর নিয়ে এসছে, চারানা চুনা ভিতর থেকে খবর নিয়ে আসে, কন্টেন্ট তৈরি করার মুরদ নেই, বোঝাই যাচ্ছে এর কোনো কোয়ালিটি নেই। চারানা চুনা পাতে দেওয়ার মতো নয়, শুধু বকের সাথে গিয়ে তথ্য কালেক্ট করে নিয়ে আসে, টিনুর সঙ্গে হাই হ্যালো করে তথ্য কালেক্ট করে নিয়ে আসে। কিন্তু টিনুকে যদি বলতে বলা হয় তাহলে টিনু পুরো ব্যাপারটাই বলে দিতে পারবে যে চারানা চুনা ঠিক কতবার ওকে ফোন করেছে আর ঠিক কত কত তথ্য ওর থেকে নিয়ে এসেছে।
দেখো, আমি কিছুই বলিনি, সবই চিচিং ফাঁক হচ্ছে না কিমার ভিডিও থেকে আমি ব্যাপারটা জেনে এলাম। তার মানে তথ্য কালেক্ট হতো, আর সেগুলো ম্যাডাম ইচ্ছাকৃত সবাইকেই বলতো, এবং তাতে বেশ অনেকেই আছে গো। হ্যাঁ, ঝামন থেকে আরম্ভ করে প্যালাক্সি থেকে আরম্ভ করে অনেকেই আছে। তাই তো বলি, যখনই লাইভ শুরু, হাজির ম্যাডাম, হাজির ম্যাডাম, হাজির ম্যাডাম। আর এখন ম্যাডামের লাইভে দেখা যায়নি কো, মোটে দেখা যায়নি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা। হ্যাঁ, আমি কিন্তু বিন্দাস আছি। কেন বলো তো? বলো কেন কেন বিন্দাস আছি? কারণ ভাই দেখো, আমাকে আর কিছু বলতে হচ্ছে না, যে যার মতো চিচিং ফাক চিচিং ফাক চিচিং ফাক করেই যাচ্ছে। মানে পর্দে মে রহনে দো, পর্দা না উঠাও, পর্দা জো উঠ যায়, তারপর তবা মেরি তবা, তবা মেরি তবা। দেখো, গানটা ভালো না লাগলে স্কিপ করবে জায়গাটা, ভিডিও নয় গানটা, বুঝতে পেরেছি তো? তো যেটা বলছিলাম, তার মানে ব্যাপারটা বুঝেছো, পুরো সেটিং সেটিং ব্যাপার, পুরো ব্যাপারটা। আর লিগাল টিমের ম্যাটারগুলো লোকের কাছে বলা মানে কি, দেখো আমরা করছি, লড়বো না, করবো, লড়বো, জিতবো রে, করবো, লড়বো, জিতবো রে। আর এই পুরো ব্যাপারটা কি, ভিউয়ার্সদেরকে বোঝানো, আপডেট দেয়া, ভিউয়ার্সদের সব কিছু বলা, আমরা জিতছি, আমরা জিতছি, আমরা জিতছি, তাই তো? হ্যাঁ, তো এই ব্যাপারটা তো তোমাদের কাছে পুরো ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, এইবার ব্যাপারটা হচ্ছে, <clears throat> তার মানে এই যে গ্রুপের ব্যাপারটা যেটা ঢেপি দিদি উদ্ঘাটন করেছে, তার মধ্যে কিন্তু ঢ্যাপিও দিদিও ছিল, ঢ্যাপি দিদিও ছিল, ঠিক আছে? তাহলে ঢেপে দিদি শুধুমাত্র কেন আমার ওই বেস্টি পুঙ্গুকে ধরছে? ঢ্যাপি দিদিও তো ছিল। এবার ঢ্যাপি দিদি সেগুলো বলেছে কি বলেনি সেটা ঢ্যাপি দিদির ব্যাপার, কিন্তু শুনেছে, ঠিক আছে? তো যাই হোক, পুরো ব্যাপারটা তোমাদের কাছে খোলসা। হ্যাঁ, এইবার চলে আসি একটু সিরিয়াস টপিকে। সেটা হচ্ছে টিনুর নেচার, টিনুর বিহেভিয়ার, টিনু কি করেছে, কেন করেছে, এই পুরো ব্যাপারটা একটুখানি শর্টে আবার বলবো। তোমরা অনেকেই জানো, তবু হয় না, কিছুটা তো ওই রিকল করতেই হয়। প্রথম কথা হচ্ছে যে ওদিকে আমাদের টুনি দিদা, তিনিও নেমে পড়েছেন ময়দানে, কিন্তু পুরো পাল্টি পাল্টি মানে আরে ভাই একটু ভয় পেয়েছে, হ্যাঁ, কেস কামারি এই বয়সে, চাকরি বাকরি এসব গল্প তো শুনেছিলে, তো ওই জন্য হঠাৎ করে বলছে কিচ্ছু দেখিনি আমরা, খোকার কিচ্ছু দেখিনি, পুরো চোখ চাপা, কিন্তু টিনু পুরো উদমা, টিনুর সব দেখেছি। আরে ভাই কি দেখেছেন, টিনুর কি দেখেছেন আর ওর কি দেখেননি? টিনু কি ওই ইন্টুগুলুগুলু করছিল দরজা জানলা খুলে? আমাদের একটু স্বভাব আছে, দেখবে দরজা জানলা খুলে কেউ যদি ইন্টু মানে রোম্যান্স করে, আমরা কিন্তু তাক ঝাঁকে তাক ঝাঁকে, আমার তো ভাই স্বভাব আছে, দেখতে ভালোই লাগে, বুঝলে না? তো এরম কিছু দেখেছিলেন টুনি দিদা? না তো। ও আচ্ছা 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 আচ্ছা, ওই যে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল ওটাতেই, মানে টিনু ওই কমিউনিটি পোস্ট দিয়েছে, তার মানে টিনু দোষী, তাই তো? আর খোকা কোনো কমিউনিটি পোস্ট দেয়নি, শুধু চড়ে চড়ে চুপকে চুপকে পিছনে ওই একটা কাকে নিয়ে ঘোরাঘুরি করে, তার মানে কখনো উড়ো চুল ওড়ে, কখনো ক্যামেরা এরম করে সরে যায় তাক করে, এগুলো কোনো প্রমাণই না, দুস, এগুলো প্রমাণ নাকি? কমিউনিটি পোস্ট দিতে হবে। এখন যদি বেচু কমিউনিটি পোস্ট দিয়ে বলে যা করেছি বেশ করেছি করবই তো শোভন বৈশাখীর মতো তোমরা আমাদের দেখতে পাবে ইমিডিয়েটলি, তাহলেই তো প্রমাণ, তাই তো? সেটা বেচু করছে না, সরি খোকা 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 করছে না, এই জন্য আপনি বলছেন কোনো প্রমাণ নেই। তো এই মানে কমিউনিটি পোস্টের কথাটা বলি, কমিউনিটি পোস্টের ব্যাপারটা তোমরা কিন্তু জানো কেন দেয়া হয়েছিল। কারণ খোকা তখন অ্যাকচুয়ালি ওই কালো চিড়ে দিচ্ছিল, হ্যাঁ টিনুকে, মানে এমনভাবে বলছিল যে সঙ্গীর এই করবে, সঙ্গীর ওই করবে, তো ওর জন্য কারোর ক্ষতি হবে সেটা টিনু মেনে নিতে পারছিল না। তাই টিনু এরকম ধরনের একটা জিনিস মানে খোকার ফোর্সে ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করেছিল। যদি টিনু ওটা অ্যাকসেপ্ট না করতো তাহলে কিন্তু কিচ্ছু হতে পারতো না, এত কিছু বলা যেত না। এবং টিনুর গাটস আছে, যা করেছে ভুল কি ঠিক পরের কথা, কিন্তু সেটা স্বীকার করেছে, ঠিক আছে। আর খোকার মুরোদিন এই স্বীকার করার, ওই চড়ি ছুপকেই থাকতে হবে, সামনে ইমেজ রক্ষা করে যেতে হবে। ভাই আমি না সত্যি বলছি, বিশকাল ভালো মানুষ, চরিত্রে কোনো দাগ নেই, এটা কিন্তু প্রমাণ করে যেতে হবে। কারণ কমিউনিটি পোস্ট দেয়নি তো, কিচ্ছু দেখতে পাইনি টুনি দিদা, কিচ্ছু না, সব দোষ টিনু সুন্দরী, সব দেখিয়েছে। মানে কি দেখিয়েছে আমার কাছে এখনো অধরা। যাই হোক, যেটা বলছিলাম, এইবার কমিউনিটি পোস্ট, তারপরে যখন দেখলে যে ছেলের ব্যাপারটা যখন হলো, মানে যখন খোকার থেকে ছেলের ব্যাপারটা ডিম্যান্ড করলো, মানে একটা ডিভোর্স নিয়ে যখন একটা মিউচুয়াল হওয়ার কথা ছিল সেটা যখন হলো না, এবং ওর ছেলের জন্য লড়বে এটা যখন ও বললো, তখন ও বললো যে আমার একেও চাই না ওকেও চাই না, আমার শুধু ছেলেকে চাই, একেও চাই না ওকেও চাই না, মানে আমার না তো ওই বাড়িতে ফিরে যাওয়ার দরকার আছে, অতএব ওর সাথে আমি আর ঘর করব না। আর যার সঙ্গে আমি বলেছিলাম যে একটা পরকীয়ার মতো সম্পর্ক হয়েছিল, তাকেও চাই না, তাকে চাই না মানে তাকেও আমি বিয়ে করে আমার বাড়িতে আমার বর হিসেবে রাখতে চাই না, পরিষ্কার কথা, ঠিক আছে। এবং এটাই আসল ডিসিশান, ঠিক আছে। এইবার তাহলে কি চাই? আমার ছেলেকে চাই। আমি আবারও বলছি, পরকীয়ার জন্য ছেলের কাস্টাডির কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, এইবার অনেকেই বলছে ও ছেলের কাস্টাডি অ্যাপ্লাই করেনি, ও ছেলে দেখবার জন্য অ্যাপ্লাই করেনি। হতে পারে ও অন্য প্রসেসিং করেছে, যেই প্রসেসিংটা আমরা ঠিক মতো বুঝি না, আমরা তো অত লিগাল ব্যাপার স্যাপার বুঝি না, তো সেই জন্য ও করেছে এবং সেটা অবশ্যই ওর লিগাল টিম যেরম বলেছে সেই অনুযায়ী চলেছে। তো এবার আমরা যদি ছটপট করি, আর তো ছটপট করা যাবে না, এগুলো তো একটা প্রসেসিং আছে। এবার কেন, কিসের জন্য, কী বৃত্তান্ত, এত মাথা মেরে লাভ নেই, আইনের ব্যাপার তো, ওটা নিজেদের মধ্যে থাকাই ভালো। তো যাই হোক, এইবার আমরা কিন্তু জানি, কিন্তু এইটা কিন্তু ধরা হয় না, ও যে ভিডিওর মাধ্যমে বলেছে এটা ধরা হয় না। হ্যাঁ, কেন ধরা হয় না? তার কারণ ওকে অযোধ্যার বাসে দেখা গেছে। অযোধ্যার বাসে কি দেখা গেছে তোমরা জানো, নাচানাচি কুদোকুদি হচ্ছে, আর সেখানে হচ্ছে আমাদের দীপ্ত হচ্ছে ক্যামেরাম্যান হয়ে গেছে, অ্যাকশান বলে ক্যামেরা করছে। তো এর থেকে এটা প্রমাণ হয় যে ওই বাসের মধ্যে ও ছিল এবং ওরা এই ফ্যামিলি শুদ্ধ গেছে আর ও ফ্যামিলি শুদ্ধ গেছে বা একা গেছে, যাই হোক। তো এর মধ্যে এটা কি করে প্রমাণ হয়? পাড়া থেকে পাড়া যেতেই পারে, বাস হয়েছে যখন সবাই যেতে পারে, কিন্তু তার মধ্যে এটা প্রমাণ হয় না ওরা একত্রিত সব কিছু করেছে। তো যাই হোক, সেটা তাহলে তোমরা দেখোনি, তাহলে কেন বলছো? আচ্ছা গেল। এইবার এই যে সোলালির ব্যাপার, যেটা মোস্ট ইম্পর্টেন্ট ঘটনা, সেটা কি যে এই সোলালির ব্যাপারে টিনু কি বলেছিল। আচ্ছা, এই সোলালিকে নিয়ে অনেক কাণ্ড কিন্তু হয়েছে, তোমরা জানো, ওই মাথায় কাঁটাল ফাটাল অমুক তমুক অনেক কিছু হয়েছে। তো এখানে আমি টিনুর কাছ থেকে যা শুনেছি সেটাও বলবো, অন্য একটা মানে এর সঙ্গে লিঙ্কড কিছুটা। সেটা হচ্ছে এই যে সোলালি যখন প্রথম শোনা গেল যে আমাদের খোকার সাথে তার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে, ভালো কথা। তারপরে এই সোলালির সঙ্গে শোল কারখানায় দেখা করতে গেল আমাদের খোকা, হ্যাঁ, কি জানো তো ওই যে কি জাম্পিং পুম্পিং কার না কি যেন একটা ড্যান্সিং পুঙ্কিং কার, হ্যাঁ, তাতে করে তাতে সমস্ত কিছু জানতে পারলে যে ওদের অ্যাকচুয়ালি দেখা করার উদ্দেশ্য কি আর কি করতে চাইছিল, ঠিক আছে। আচ্ছা, এইবার এটাও কিন্তু ভিডিও বহির্ভূত, কারণ আমরা এটা দেখিনি, ঠিক আছে। তো সেই জন্য আমাদের কাছে সেটা কতটা গ্রহণীয় পায় সেটা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। কিন্তু আজকের ডেটে অনেক কিছু প্রমাণ হয়ে যাচ্ছে যে খোকা সত্যি কেসে কেসে জর্জরিত, খোকার বিশাল টাকা গেছে এবং খোকার ভয়েস কল থেকে সেটা বোঝাও গেছে যে সেদিনকে যে ঘটনাগুলো আজকের ডেটে সেটা প্রুফ হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার সোলালি এর সঙ্গে ইন্টিমেট হয়েছিল, কথা বলেছিল, তখন কিন্তু সোলালি জানতো না যে ও ছাড়াও আরও কারোর সঙ্গে আমাদের খোকা গল্প করে, ঠিক আছে। তো এবার স্বাভাবিক সোলালির সঙ্গে ওর একটুখানি বাতমে বাতমে একটু ইন্টু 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 হচ্ছিলো। তো সেইখানে যদি আরও অন্য লোকজন থাকে শোনে, তাহলে তো খুব মুশকিলের ব্যাপার, বুঝতে পারছো। আচ্ছা, এইবার এই সোলালি তখন হচ্ছে টিনুর সঙ্গে যোগাযোগ করে, যে ওর বক্তব্য যে খোকা ওর সঙ্গে ডিচ করেছে আর কি কি করেছে, তো সেইগুলো ও টিনুর হাতে তুলে দিতে চায়। কেন না কেউ ওকে বলেছে যে টিনুর হাতে তুলে দিলে টিনুর কোর্ট কেসে সেগুলো সুবিধা হবে, ঠিক আছে। এবার আজকের হার্টের ভিডিও থেকে জানলাম যে সেই সময় টিনু বলেছে যে তুমি যা জিনিসপত্র আমাকে দেওয়ার ইচ্ছা মনে করছো আমার কেসের সুবিধার জন্য তুমি দিতে পারো, কিন্তু তুমি এগুলো সোশ্যাল মিডিয়ায় এনো না। ভাবো তাহলে কেন বলেছিল? কারণ টিনু জানতো যে এই মেয়েটি কিন্তু কোনো ভিডিও করে না, কোনো চ্যানেলও নেই, তাহলে সেটা প্রমোট হওয়ারও কোনো ব্যাপার নেই। কিন্তু এই মেয়েটিকে নিয়ে নোংরা কাদা ছোড়াছড়ি কন্ট্রোভার্সি এক্সট্রিম লেভেলের হবে সেটা কিন্তু টিনু জানতো, কারণ টিনু তো এতদিন ধরে অভিজ্ঞতা সঞ্চয় করেছে যে ওকে নিয়ে কি হয়েছে। তো একটা মেয়ের এই লেভেলের ডিফেম ও নিশ্চয়ই অ্যাকসেপ্ট করতে পারেনি যে না দরকার কি আছে, তোমার যখন চ্যানেল নেই তুমি এখান দিয়ে ইনকাম করবে না, শুধু শুধু ডিফেম হয়ে লাভ নেই, কারণ তোমার একটা সন্তান আছে, বর আছে, তোমার একটা ফ্যামিলি আছে, শুধু শুধু সোশ্যাল মিডিয়ায় নিজেকে মানে একটা নোংরা ইমেজ তৈরি হবে। তো সেই জন্য বারণ করেছিল। এক। দু নম্বর, যখন সোলালির ব্যাপারটা হতো তার সঙ্গে কিন্তু খোকা লিঙ্ক ছিল, তাহলে সোলালির সঙ্গে খোকা যদি লিঙ্ক থাকে তাহলে সোলালির যেটুকুনি বদনাম হবে তার সঙ্গে সঙ্গে কিন্তু খোকারও বদনাম হবে। এবারে অনেকে বলবে না সোনার আংটি ব্যাকা, মানে ছেলেদের কোনো দোষ হয় না, ছেলেরা যদি গাছিতেও ঘুরে বেড়ায় দোষ হয় না, কারণ গাছির মেয়েরা বসে আছে ইনকাম করার জন্য, তাই তাদের দোষ, কারণ তারা টাকা নিচ্ছে আর তার সার্ভিস প্রোভাইড করছে, কিন্তু এরা তো সার্ভিস নিতে যাচ্ছে, তো সার্ভিস নিতে যাচ্ছে, পয়সা আছে, সার্ভিস নিতে গেছে, তাহলে তাদের আর দোষ হয় না। তোমরা জানবে যে গাছিতে যারা যায় তারা কিন্তু সব ভদ্রলোক, তারাই যায়, কিন্তু তাদের গায়ে কোনো দাগ লাগে না। এরকমই আমাদের সমাজটা, এটা নিয়ে আর কিছু বলার নেই। তো যাই হোক, এইবার হচ্ছে যদি এই সময় ডিফেম হয় সোলালি, তার সঙ্গে সঙ্গে কিন্তু খোকাও ডিফেম হতো, কারণ ওর সম্বন্ধেও একটা কেচ্চা কেলেঙ্কারি মার্কেটে আসতো, জিনিসটা ক্যাজরা হয়ে যেত, যেটুকুনি এসেছে সেটুকুনি ধামা চাপা পড়ে গেছে, আর সেটা কিন্তু মেয়েটার ভুলেই হয়েছে, তাই না? এইবার সেটা কিন্তু টিনু চায়নি, টিনু চায়নি যে কোনোভাবেই খোকাকে এরকম একটা মানে জিনিসে এরকমভাবে নোংরাভাবে হোক। আর এটা কিন্তু টিনু ভাবতো যে দরকার কি আছে, আর সেটার জন্যই কিন্তু টিনু খোকার বদনামটা করতে চাইবে না বলেই এই কথা বলেছিল। হ্যাঁ, কেসের সংক্রান্ত ব্যাপারে ওর সুবিধা হবে, সেক্ষেত্রে বাচ্চার ব্যাপারটা হবে, এইটা হবে বা অন্য কিছু হবে, সেটার ব্যাপারটা পুরো সম্পূর্ণ আলাদা, আইনত ব্যাপারটা। কিন্তু সোশ্যাল মিডিয়ায় ডিফেম করার জন্য নিজের হাজব্যান্ডকে ও চাইনি, যেটা খোকা কিন্তু রেগুলার বেসিস করছে, অ্যাজ অন ডেটও করছে, ঠিক আছে। আর ওই মেয়েটিরও যাতে কোনো রকম বদনাম না হয় সেটার চেষ্টা করেছিল। তো যাই হোক, ও চেয়েছিল কোনো সোশ্যাল মিডিয়ায় এই জিনিসগুলো না আসতে, তাহলে এই দুজনই আর স্ক্যান্ডেলে জড়াবে না, বাদ দাও, লিভ ইট, আমার দরকার হলে আমি কাজে লাগাবো, না দরকার হলে না লাগাবো, কিন্তু তুমি এভাবে বলো না। আর দেখলেও তোমরা যে যেভাবে ওকে ট্রোল করা হলো, যেভাবে সোলালিকে নিয়ে মানে কাণ্ড কারখানা হলো, তাতে তো ওকে ডিফেমই করা হলো, যদিও সে তা সেভাবে আর তাকে দেখা যায়নি, কিন্তু এটা কিন্তু হলো। আচ্ছা, এইবার আমার সঙ্গে টিনুর যে কথা হয়েছিল সেটা তোমাদেরকে জানানো জরুরি। সেটা আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি একটা কথা। টিনু কিন্তু আমার সঙ্গে যেটুকুনি কথা বলেছে সেখানে কোনো না ওর হাজব্যান্ড না ওর শ্বশুর শাশুড়ি কাউকে বদনাম করেছে, কখনো করেনি। দেখো, আমি ওকে কোনোদিন জিজ্ঞাসা করিনি কেন কি বৃত্তান্ত, আমার অত খুঁচিয়ে জিজ্ঞাসা করার দরকার নেই, কিন্তু বলেনি। উল্টে এটা বলেছে, এটাও বলেছে নিজের থেকে যে বাচ্চা ওর ঠাকুমা দাদু খুব ভালোবাসে বাচ্চাকে এবং ওর বাবাও খুব ভালোবাসে বাচ্চাকে, এটা কিন্তু বারবার স্বীকার করেছে। এবং এটাও বলেছে যে ওটা ওখানে নিরাপদ আশ্রয়, আমার বাচ্চা ওখানে ভালো আছে, ভালো খাচ্ছে, ভালো পড়ছে, নিজের বাড়িতে আছে, নিজের ঠাকুমা দাদুর আদরে মানুষ হচ্ছে, বাবার সঙ্গে রয়েছে। আর ও যদি নিয়ে আসতো সেই সময় তো সেই লেভেলের ও ইনকামও করতো না। দ্বিতীয় কথা হচ্ছে যে ও নিজস্ব কোনো শেল্টার রেন্টও নেয়নি। আর তৃতীয় কথা হচ্ছে যে ও সেই লাট পেয়ার এখানে একা দিতে পারবে না, কারণ ও ওখানে তিনজন মিলে ওকে প্যাম্পার্ড করে, ভালোবাসে, ঠিক আছে, কিন্তু ও এখানে একা। এটা কিন্তু ও বারবার বোঝানোর চেষ্টা করেছিল। এবং ও কিন্তু এইটাও বলতো যে ওদের নাতি হয়েছে বলে, ওই বংশের পিদিপ বলে ওরা কিন্তু বাচ্চাটাকে যত্ন করে, ভালোবাসে। এবার দিনের পর দিন ও যেটা দেখছে তারপরে ও আপসেট হয়ে যাচ্ছে, কিন্তু তখনও পর্যন্ত এটা বলতো এবং বারবার ও এই কথাটা বলেছে, আমাকে বারবার এই কথাটা বলেছে, বাচ্চা ওখানে ভালো আছে আর নিজের বাড়িতে থাকবে, নিজের বংশে থাকবে, এটা কিন্তু বলেছে। এটা তো ঠিকই, ও যদি কোনো ভুল ডিসিশান নিয়ে কোনো কিছু করতো দীপ্তর সাথে, ভালো করে বোঝো, সেইখানে দীপ্তর কাছে তার ছেলে কতটা অবহেলিত হবে সেটা কিন্তু ও তখন বুঝতে পারেনি, ঠিক আছে। যদি দীপ্তর সঙ্গে ওর সংসার পরবর্তীকালে ও করবার কথা ভাবনা চিন্তা করে থাকে তো সেইখানে ও এটা বুঝেছে যে আর যাই হোক তার বাবার কাছে সেফ সিকিউর। আরও একটা ব্যাপার, ও এটা ভেবেছিল যে ওর বাবা কোনো দিন ওই বিয়ে নামক ব্যাপারটাতে যাবে না, এটা ভেবেছিল, ঠিক আছে, যার জন্য কি অনেক সিকিওর জায়গা, কারণ বাবা বলেও ছিল যে ভাই আমি কোনোদিন বিয়ে করবো না, আমার কাছে বাচ্চা রেখে দাও, আমি আমার মা বাবা বাচ্চাকে দেখবো, বিয়ে করবো না, এই কথাটা বারবার বলেছে। এবং মানে বাচ্চার জন্যই নিবেদিত প্রাণ, অন্য কোনো ব্যাপার নেই। এইবার দেখো কার সঙ্গে গল্প করলো, হাই করলো, সেটা পরের কথা, কিন্তু দিনের পর দিন টিনু দেখছে যে না, আলটিমেটলি বেচুকে ও যেটুকুনি ভেবেছে, মানে খোকাকে ও যেটুকুনি ভেবেছে তার অনেক ঊর্ধ্বে। টিনু ওকে তখনও চিনতে পারেনি এবং টিনু ওর কথায় বিশ্বাস করেছে এবং টিনু ভেবেছে তাহলে আমি যদি আননোন কারোর সঙ্গে কথা বলি, গল্প করি, মিশি বা পরবর্তীকালে কোনো ডিসিশান নিই, সেইখানে আমার বাচ্চা হয়তো ঠিকমতো লালন পালন নাও হতে পারে, কারণ আমি থাকলেও ওইখানে অন্য কেউজন যদি কিছু বলে বা কিছু করে, যতদিন না ও ইনকাম করেছে সেই লেভেলে পৌঁছেছে, তখন এই চিন্তা ছিল।
আর এইদিকে এ বাচ্চা বলেছে, বাচ্চার বাবা বলেছে কিছু করবে না, তারপর তার ঠাকুমা দাদু আছে তারা ভালোবাসে, তাহলে বাচ্চা এখানে সিকিওর জোনে থাকবে এটাই ভেবেছিল। কিন্তু দিনের পর দিন কি দেখছে না, ঠাকুমা দাদু যে ওকে ভালোবাসে না এটা ও এখনও অস্বীকার করবে না, কিন্তু ওর বাবার অ্যাকচুয়ালি সংসারের প্রতি আর মায়াই নেই, শুধু শুধু ঘুরিং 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 করছে চক্রাকারে। আর কিসের জন্য ইন্টারেস্ট সেটাও কিন্তু টিনু বুঝে গেছে। তো এরকম অবস্থায় কে ভাই তার বাচ্চাকে সে নিজে থাকতে অন্য কারোর হেফাজতে রাখতে চাইবে? দেখো ঠাকুমা দাদু সারা জীবন থাকবে না, ঠাকুমা দাদু কতটা কেয়ার করবে, বাবার ঊর্ধ্বে গিয়ে তো করতে পারবে না, বাবা ওদের দায়িত্ব দিয়েছে, ওরা দায়িত্ব পালন করছে, কিন্তু বাবার ঊর্ধ্বে গিয়ে নয়। এবার বাবা যদি অন্য কারোর সঙ্গে মিশে বাচ্চাটাকে সেইভাবে টেক কেয়ার না করে, যেটা কিন্তু এখন ভিউয়ার্সরাও ভয় পাচ্ছে, তাহলে স্বাভাবিক ব্যাপার সেখানে কিন্তু সিকিওর নয়। তাহলে তার বাচ্চা সে ভাবছে যে আমি তো একাই রয়েছি, আমি একাই রয়েছি, আমার একার ব্যাপার, সেখানে আমার কষ্ট হোক কুষ্টি হোক আমার বাচ্চা আমি মুখে করে নিয়ে মানুষ করব। এতদিন ও বংশধর হিসেবে ওই বাড়ির জায়গা থেকে এই জন্য রেখেছে, এবং এটাও ওর কিন্তু বড় ব্যাপার, ওই মানে ওই যে বেচুর উত্তরাধিকার সূত্রে খোকা কিছু পাবে, এই খোকা কিছু পাবে বলছি মানে ছোট্ট সোনা যে পাবে, এটাও ফিল করেছে। এবার ভেবেছে যে বাড়ির বাইরে যদি নিয়ে যায় তাহলে হয়তো অনেক কিছু সমস্যা হতে পারে, যাই হোক ও ওর মতো করে ভেবেছে। কিন্তু এখনও বুঝতে পারছে যে ওই খোকা বাচ্চাকে ভালোবাসলেও ওর অন্যদিকে টান হয়েছে। তো এবার খোকা কিন্তু অনেক সময় অপারগ হয়ে যেতে পারে কারোর না কারোর চালনায়, ঠিক আছে? আর সেইখান থেকে টিনু কিন্তু ভয়ে ভীত, আর তার জন্যই তার বাচ্চাকে তার নিজের কাছে সেফ জোনে আনার চেষ্টা করছে। এবং তার মানে এটা নয় যে বাচ্চা তার বাবার সঙ্গে যোগাযোগ রাখতে পারবে না, সে কিন্তু বারবার বলেছে বাচ্চা যাতে বাবা এবং মা দুজনের ভালোবাসা পায় সেই চেষ্টা করব। এবং এটাও বলেছে ঠাকুমা দাদুরও যে ভালোবাসাটা, এবং আমার কাছে স্বীকার করেছে যে ঠাকুমা দাদু কিন্তু ওকে ভালোবাসে। তাহলে বুঝতে পারছো ও কিন্তু কোনোদিনই শ্বশুরবাড়ির নামে এই লেভেলের নিন্দা মন্দ করবো এটা কিন্তু ভাবেনি, কোনোদিনই ভাবেনি। তাহলে তো আমাকেও বলতো, তাই না? ওরকম কিন্তু কিচ্ছু বলেনি, একদমই বাজে কথা বললে হবে না। ও কিন্তু এরকম ধরনের যেটুকুনি কথা হয়েছে তাতে ওই কথাগুলো বলেনি। তাহলে ওর কিন্তু কাউকে বদনাম করার ইচ্ছা নেই, মানে খোকাকেও বদনাম করার ইচ্ছা কোনো কালে ছিল না। ঠিক উল্টোটা খোকা আজও সেই বদনামই করতে এলো টিনুর। মানে ভাবতে পারো এর মেন্টালিটিটা কি? মানে আমি আশ্চর্য হয়ে যাই যে একটা ছেলে তার মানে কর্মক্ষমতা বলে কিছু জিনিস নেই, সে সারা জীবন ধরে বেঁচে যাবে, মানে বউ ব্যস্ত বউ ব্যস্ত এক, এবং তারপরে ওকে স্ট্রিক্টলি মনে হয় প্রহিবিটেড করে দিয়েছিল যে যেহেতু এরকম একটা কেস হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, তুমি এই ব্যাপারগুলো বন্ধ করো। তাই মান কি বাত বন্ধ করেছে। কিন্তু যেই না কিনা ডিভোর্সের ব্যাপারটাও বুঝতে পেরেছে যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে টিনু যাবে না এবং কন্টেস্টে চলে যাবে, দেন অ্যান্ড then ওর আউটবাসটা শুরু হয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে মিথ্যা টাকা নিয়ে ঝেড়ে নিয়ে গেছে, এই করেছে সেই করেছে, আবার টাকা চাইছে। এইগুলো বলে তুই কি প্রমাণ করতে চাইছিস রে খোকা?
তোর কি মনে হয় যে এইসব কথা শুনে তোর যে আপুরা তোকে আগে সাহায্য করেছে তারা আবার সাহায্য করবে? তোর দরকার মতো তুই তাদের ব্লক করবি, দরকার মতো খুলবি, তারা তোকে টাকা দেবে? এখন কেউ আকাট মূর্খ না হলে তোকে টাকা কেউ দেবে না, ঠিক আছে? আর তুই এই যে 14 বার করে ন্যাকা ন্যাকা কান্না টাকা দিস না, এই আমার এই লোন নিতে হয়েছে, এই মায়ের থেকে লোন নিতে হয়েছে, গয়না থাকলে গয়না থেকে লোন নিতাম, এই করতাম সেই করতাম, কেন রে? তোর মায়ের গয়নাও যদি ধরে নিলাম তর্কের খাতিরে টিনুর কাছে আছে, তোর মায়ের গয়নাগুলোও তুই গয়না বন্ধক দিয়ে লোন নিয়ে কেন বিজনেস করবি রে? তুই খেটে ইনকাম কর, দরকার হলে 2 বছর পর বিজনেস কর। তুমি বড় বড় লেকচার ঝাড়বে, আমি আর ইউটিউব থেকে ইনকাম করতে চাই না, ব্যবসা করতে চাই, আর এদিকে তোমার মায়ের নাম করে লোন নিতে হবে, তোমার মায়ের গয়না বন্ধক দিয়ে লোন নিতে হবে, মানে তুই আর কি কি করবি? তুই বাপের সম্পত্তি তোর অ্যাসেট করেছিস, আর বলছিস ছেলে মানুষ করার জন্য প্রয়োজন হলে বাপের সম্পত্তি বেচবো বলেছিস, হ্যাঁ, এবং তুই বলেছিস মানুষ করতে হলে। আরে ভাই, ছেলের জন্ম দিয়েছো, তুমি ইনকাম করে ছেলের মানুষ করার খরচ জোগাড় করতে পারবে না, তুমি ইনকাম করে পয়সা করে ছেলেকে ঠিক মতো মানুষ করবে না, তুমি ওই বাপ দাদার ঠাকুরদার কি সম্পত্তি আছে সেই দিয়ে নাকি তুমি তোমার ছেলে মানুষ করবে, ভাবো তাহলে। মানে এমন কোটিপতি, মানে কি বলবো, কেঁতায় আগুন, যে নিজে ইনকাম করতে পারে না, বাপ ঠাকুরদার সম্পত্তি বেচে নাকি ও হচ্ছে ছেলের পারবারিশ করবে। ভাই রে ভাই, বাপ ঠাকুরদার সম্পত্তি এক্সট্রা এক্সট্রা আমাদের থাকলে, আমাদের অ্যাসেট থাকলো বা আমাদের এক্সট্রা পয়সা থাকলো, সেটা ঠিক আছে, কিন্তু তার মানে এই নয় যে বাপ ঠাকুরদার সম্পত্তি বিক্রি করে আমাদের মানে ইয়ে করতে হবে, মানে আমার ছেলেকে মানুষ করতে হবে। ছেলেকে মানুষ করতে হবে মানে পড়াশোনা হ্যানা ত্যানাতে কেন? তুই ইনকাম করেই মানুষ করবি। তোর ক পয়সার বয়স হয়েছে, এখনই তুই হাল ছেড়ে দিচ্ছিস? তুই ইনকাম করে তোর ছেলের জন্য তৈরি করবি। ছেলের এখন 5 বছর বয়স, মাধ্যমিক ফাধ্যমিক দিয়ে 16 বছরের পর থেকে তার পিছনে বিশাল পয়সা খরচা আছে। তো সেই এতদিন এই 10-12 বছরে তুমি ইনকাম করতে পারো না, বড় বিজনেস টাইকুন হচ্ছ, যত সব কথাবার্তা। হ্যাঁ, এটা দেখো কথা, বাপ ঠাকুরদার জমি বিক্রি করে ছেলেকে মানুষ করব, আচ্ছা মানে ছেলের বড় খরচা জোগাড় করব, হ্যাঁ এই জন্য জমিগুলো রেখে দিয়েছে। আর হচ্ছে একবারও নিজে কিন্তু কিছু করবো এটা চিন্তা করেনি যে একটা জমি বানাবো কি এ করবো, না এসব কিছু নেই, কি একটা দোকান ঘর কিনবো কি অন্য কোথাও জায়গা জমি কিনবো, না এসব না। এইগুলো কিন্তু টিনুর চিন্তা ভাবনা ছিল, কিন্তু এর এসব চিন্তা ভাবনা নেই, ওইখানেই পড়ে থাকবো। আচ্ছা গেল। তারপরে হচ্ছে এখন আবার বড় বড় লেকচার যাচ্ছে যে মায়ের গয়নাগুলো থাকলে সেগুলো নিয়ে লোন নিতে পারতাম, মানে মা বাবার জিনিসপত্র নিয়েই নাড়াচাড়া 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 করে বিজনেস টাইকুন হতে এসেছে। ভাবতে পারছো এর কি বলবে একে? গয়না বন্ধক দিয়ে ও লোন নেবে। তুই তাহলে এতদিন কি করলি? তোর বাইকটা 3 লাখ টাকা দিয়ে কিনলি কেন? অ্যাসেট করে ফিক্সড ডিপোজিট করে রেখে দিতে পারতিস তো, সেই টাকা দিয়ে তো যখন ব্যবসা করা করতে পারতিস তো। তোর বাইকটা কি কমে লাগছে? আজকে গাড়ি গাড়ি বা এই যে জিনিসগুলো আমাদের কি কাজে লাগে, আমরা কোথাও যাতায়াত রেগুলার বেসিস করি হ্যাঁ না তা না, এই জন্য। তো তোর একটা ফোর হুইলার আছে, তোর বাবার যে বাইকটা চালায় সেই একটা বাইক আছে, তোর কোনো প্রয়োজন ছিল না স্বপ্ন পূরণ করার। তুমি তোমার ইচ্ছা মতো স্বপ্ন পূরণ করবে, তাতে টাকা পয়সা খরচা করবে। এখন নয় মাকে দিয়ে লোন নেবে, নয় মায়ের গয়না বন্ধক দেবে, নয় বাপের জমি কি করবে সেই চিন্তা, আর আপুরা আছে এই ভেবে রেখেছো তুমি। যার ছেলের জন্য চিন্তা সে তো 3 লাখ টাকাটা ফিক্সড ডিপোজিট করে রাখতো, তোমরা বলো তো রাখতো না? যার ছেলের জন্য চিন্তা সে তো যে টাকা ইনকাম করেছে সেগুলো সব সেভিংস করে রেখে ছেলের ভবিষ্যৎটা গড়ার চেষ্টা করতো, সেই সব কিছু নেই, কবে জমি বেচবার কবে গয়না বন্ধক দেবো, মানে কি বলবো। আবার কারা যেন বলেছিল যে এরকম ছেলে ঘরে ঘরে হোক, এখন বুঝতে পারছেন তো, এরকম যদি খ্যাঁকে এসে ছেলে কারোর ঘরে ঘরে হয় তাদের এমনিই সমস্ত কিছু প্রবলেমেটিক হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এতদিনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আচ্ছা, এইবার চলে আসি খোকার যে ভিডিওটা লাস্ট দেখলাম সেই ভিডিওটা, মানে কালকের যে ভিডিওটা, আমি তো এটা কালকের পোস্ট করবো ভিডিওটা, তো সেই ভিডিওটায় কি দেখলেন বলুন তো, যে 8 মিনিট 50 সেকেন্ডে খোকার মা একটা কথা বলেছে। খোকার মা বলছে সেই সকালবেলা বেরোস আর রাত্রিবেলা ফিরিস, এত কি করিস ঘোরাঘুরি, মানে বুঝতে পারছো? এখন শুধু উঠছে এদিক ওদিক এদিক ওদিক, টেনশানে টেনশানে উঠছে কি ডিসিশান নেব। আচ্ছা বাই the way, এতে কি সেই ভাড়া বাড়ির গল্পটাও ঢুকে পড়লো নাকি বলো তো, বুঝতে পারছি না। তো যাই হোক, খোকা কিন্তু ওই জায়গাটা কেটে দিল, টুকুস করে কেটে দিয়ে আবার নতুন করে ওই চকলেটের গল্প করলো, মানে কি বলবো। যাই হোক, ওর মা কিন্তু বেশ রাগান্বিত স্বরেই বলেছিল। আর আমরা কি যেন বলে এটাও জানি যে টিনুও কিন্তু এরকমই বলতো যে সন্ধেবেলায় বেরোয় আর রাত্রিবেলা আসে, এই নিয়ে কিন্তু একটা ঝামেলাও হয়েছিল, তোমরা কিন্তু জানো। তাতে ওর মা আবার ছেলে সাপাই গিয়েছিল, তো সেই সময়ও কিন্তু অনেক কিছু উঠে এসছে যে টিনু কিন্তু এটাই বলেছিল সন্ধেবেলায় বেরোয় আর সেই রাত্রিবেলা ফেরে। তো এই তো এইরকমভাবে তো টিনুকে সময় দিয়েছে, তাই না? সারাক্ষণ ব্লগিং করো আর সন্ধেবেলা তো বউয়ের সঙ্গে বা বাড়িতে কাটাবে, সেই সময় সে ঘোরাঘুরি ঘোরাঘুরি করতো। তাহলে এবার টিনুর আর ভালো লাগার ব্যাপারগুলো আছে? ফিলিংস তো এমনি নষ্ট হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। তোমাদের মতামত অবশ্যই কাম্য, তো তোমরা তোমাদের মানে আমার কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের মতামত রাখবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।